কিন্তু বারবারই চেষ্টা করছিলেন বক্তব্য দেওয়ার জন্য ডাক্তাররা বলছেন ওনার বক্তব্য ঠিক হবে না হঠাৎ বাংলাদেশ আমাদের ইসলামের

যত সময় আয়াত দিয়েছেন তত সময় মানুষের সরকার <inaudible> তোমাদের সাথে আমরা আছি আমি কথা বলতে আসিনি আমি এসেছি বাংলাদেশের আঠারো কোটি মানুষের একজন হয় কথা বলতে আমি শিশুদের বন্ধু আমি যুবকদের ভাই আমি বয়স্কদের সহযোদ্ধা

সকলের বিচার বাংলাদেশের মাটিতে নিশ্চিত করতে হবে থাকবে তাহলে জীবন দিয়েছিল ওই আবার করতে চান তাদেরকে আমরা বলি যুদ্ধ করে জীবন দিয়েছে আগে তাদের জীবনটা বিরত এদিকে বিরত নেবে আর তারা পারবেন না তো পারবেন না যেই নতুন ব্যবস্থায় নতুন

কেউ বলে চাচা শেষ করে আমি তাদেরকে নিশ্চয়তা দিয়ে বলছি আমার মন আমার আল্লাহ তাই তো সময় থেকে এক হবে না